Hey guys, welcome to MG Market.
এখানে দেখুন, এখানে লেখা আছে I love Gangtok. এদিকে আসো, ওদিকে যাও।
আচ্ছা, দাদারা হচ্ছে কালকে যাবে হচ্ছে নাথুলা পাস, যেটা চায়না বর্ডার, আর নতুন নিউ বাবা মন্দির আর ছাঙ্গু লেকে দাদারা যাবেন। এবং এখন সিজন চলছে, তাই জন্য গাড়ি পাওয়া যাচ্ছিল না। আমি 4-5টে মানে ট্রাভেলসের সাথে কথা বলে বহু কষ্টে দাদাদেরকে একটু প্রাইস বেশি নিয়েছে, কিন্তু গাড়ি করে দিয়েছি সবাইকে।
তো অনেকেই জানতে চেয়েছিল যে আমাদের Gangtok trip এ কতদিনে কতটা খরচা হয়েছে, কোথায় কি খরচ করেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো সকাল 5:30টায় আমরা চলে এসেছিলাম শিলিগুড়ি এসএনটিতে, আর এখানে টিকিট কেটেই গাড়িতে চড়ে নিলাম। তো শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার অনেকগুলি উপায় আছে। আপনি শেয়ার ট্যাক্সিতেও যেতে পারেন, আর বাসেও যেতে পারেন, আর এখান থেকে প্যাকেজ বুকিংও যেতে পারেন। তো বাসের টিকিট হচ্ছে 175 টাকা। তো আমরা টিকিট কেটে গাড়িতে উঠে এখন বাজে 6:15, এখন গাড়ি রওনা দিবে। তো কিছুটা পথ গাড়ি চালিয়ে মাঝপথে ব্রেক নেওয়া হলো, আর এখন বাজে 8:10। তো এখানে আমরা চা পানি খাবো, তারপরে আবার গাড়ি রওনা দেবো। আর এখানে চা নিল আমাদের কাছ থেকে 25 টাকা করে, আর 5 টাকার বিস্কিট এখানে 10 টাকা। তো সবকিছুতে একটু করে দাম বেশি। এত সকাল সকাল যাচ্ছি তাও। আর এবার আমরা ওয়েস্ট বেঙ্গলের গন্ডি পার করতে, সামনেই আমাদের সিকিম বর্ডার, মানে উপাস থেকে সিকিম স্টেট শুরু। আর যত যাচ্ছি তত সুন্দর লাগতেছে পাহাড়ের ওয়েদার আর রাস্তাগুলো। তো আমরা দেখতে দেখতেই পৌঁছে গেলাম এবারে গ্যাংটক। আর আমরা এখন নামলাম গ্যাংটকের এসএনটি বাস স্ট্যান্ডে। আর এখন সময় হচ্ছে 11টা বাজে। আর এখান থেকে এখন আমরা যাব হোটেল খুঁজতে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি হোটেলে কি রেন্ট পড়ে না পড়ে, সব ডিটেলস A to Z জানাবো। আমাদের হাঁটতে হাঁটতে অবস্থা সবারই শেষ প্রায়। দেখো কত এরা ধীমে ধীমে হাঁটতেছে, ঠিক আছে। এখন যাচ্ছি লালবাজারের দিকে, ওখানে গিয়ে আমরা হোটেল খুঁজবো। আর রাস্তার ধারে কত সুন্দর লোকেশন দেখুন, এটাই রাস্তা, তার উপরে আরেকটা এই হাঁটা চলার জন্য কত সুন্দর একটা রাস্তা বানিয়েছে। অসাধারণ টেকনিক, অসাধারণ ট্রান্সপোর্টের সিস্টেম, খুব সুন্দর লাগলো। আপনাকে কেমন লাগলো দাদা ভাই?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ নাজারা, অসাধারণ।
তো এখন যাচ্ছি আমরা, এখনো হোটেল খুঁজতেছি আর কি, এখনো আমাদের খুঁজে পাওয়া হয়নি,
যাক, ঘুরে খুব ভালো লাগলো। আবে কি খবর সবর তোর? খবর সবর খুব ভালো ভাই। হোটেল যতক্ষণ পাবো না ততক্ষণ, হ্যাঁ, এখনো হোটেল পাইনি খুঁজে।
শান্তি নাই। তো যেভাবে আমরা বাড়ি থেকে শুনে আসছিলাম যে এদিকে অনেক প্রচন্ড ঠান্ডা করবে, আমি অনেকগুলো লেয়ারের কাপড় পরে আসি, কিন্তু সেরকম ভাবে ঠান্ডা নাই, এক্সপেকটেশন অনুসারে একদমই নাই। এদিকে আসো, ওদিকে যাও, এদিকে যাও, এখানে খালি সন্তরা, বাতাবি লেবু এগুলাই দেখতেছি। মানে এত পরিমাণে এখানে সন্তরা, কমলা লেবু এত পরিমাণে, খুব দারুণ লাগতেছে। চারদিকে খালি কমলা লেবু, কমলা। তো আমাদের হোটেল হয়ে গেল, এটা আমরা বুক করলাম এখন। হ্যাঁ, ডাবল বেডের আমরা একটা রুম পেয়ে গেছি, আর সামনে থেকে আমরা উইন্ডো ভিউ পাবো, ঠিক আছে।
আর এই পাশ থেকে দেখুন, আমাদের জন্য একটা টিভির ব্যবস্থা আছে, আলমারিরও ব্যবস্থা আছে। আর এখানে এখন রাখছি। আর আমাদের অ্যাটাচ বাথরুম বলতে এটাই অ্যাটাচ বাথরুম, এই যে সামনে বাথরুম। আর রুম একদম আমাদের রিজনেবল প্রাইসে পেয়ে গেছি, 1500 টাকার মধ্যে আমরা রুম পেয়ে গেছি। ডবল বেড 1500 টাকা পড়ছে। এখন রেস্ট টেস্ট করবো আর এখানেই খাওয়া দাওয়া করবো। আর এখানকার খাওয়াটারও খুব সস্তা আছে, আমি জানাবো আপনাদের।
মুই দেখ
এখন আমরা খেতে বসছি, হোটেলের থ্রু থেকে এগুলো দিয়েছে।
পাপড়টা একটু চেক করে দেখি কিরকম লাগে।
হ্যাঁ, খুব রিজনেবল প্রাইস। আর টেস্টটা কেমন, টেস্টটা কেমন একটু খেয়ে বলতো,
টেস্টটা তো ভালো।
খাই দেখ, ঠিক আছে না? ভাত একদম ঠিকই আছে, বাঙালি স্টাইলে বাঙালি খাবার, তো দারুণ স্বাদ আছে। আর রিজনেবল প্রাইসে 150 টাকা পড়তে, 180 টাকা পড়তেছে সবজি ভাত উইথ ডিম। তো রুম থেকে বের হয়ে গেলাম আমরা, আর এখন আছি লালবাজারে। এই লালবাজারের গেট, এখান থেকে আমাদের রুমটা একদমই কাছে ছিল। এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে রূপওয়েতে, আর সেটা কোথায় আমরা অবশ্যই দেখাবো। তো আমরা এই চার বন্ধু, ঠিক আছে, আর আমি সাথে দেখাচ্ছি। প্রথমে আমাদের এমজি মার্কেট যেতে হবে। এমজি মার্কেট থেকে নাম নিচে ছিল লালবাজার, আর উপরের রাস্তা হচ্ছে এমজি মার্কেট যাওয়ার। অবস্থা পুরো টাইট, এতটা রাস্তা উঠতেছি এখনো। He is always hero. কি রে?
পারছি না, হালত খুব খারাপ।
এমজি মার্কেট কি ভাই, কেমন লাগতেছে?
ভাই অবস্থা খুব খারাপ ভাই, আর মনে হয় বাঁচবো না রে।
হ্যাঁ, কেন রে? নিচে ছিল লালবাজারের রাস্তা, আর এখন ফাইনালি চলে আসি আমরা এমজি মার্কেট। তো এটা হচ্ছে এমজি মার্কেট। এবার এমনি করে দেখাই, তারপরে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। মনে হচ্ছে আমরা অন্য কোনো দেশে চলে আসি এরকম লাগতেছে। আর রাজু তো হিরো লাগতেছে, মনে হচ্ছে না আমাদের এদিকে। আর এই দেখুন সবাই কি একদম আলাদা লুক, সবাই একদম আলাদা লুকে আছে। আর প্লেসটাও যেমন আমাদের গেটআপও তাই। আর
नजर में प्यार हो गया रे, तेरी चाल में जादू ऐसा, सांसें भी कहे।
এমজি মার্গ থেকে একদম সামনে লালবাজার, এমজি মার্গ দুটো একদম কাছাকাছি। আর এখান থেকে একদম সামনেই রূপওয়েটা। আমরা ওই দিক থেকে আসলাম, সামনেই বাস, এখান থেকে সামনেই একদম, এখান থেকে আসলাম এখানে।
তুই বড় পড়বি দেখে বড় পড়বি আইডিয়া 24 কিলোমিটার দেখে।
तेरी चाल में जादू
এখানে প্রচুর লাইন, আর আমরা এখন লাইনে আছি। বন্ধু, লাইন অনেক জনের পরে আমরা আছি। কি হয় এখান থেকে মনে হয় দিনের আলোয় মনে হয় রূপওয়েতে ঢুকতে পারবো না। টিকিট ছিল আগে 120 টাকা, আর আজকে যেহেতু 25শে ডিসেম্বর ওই জন্য আজকে টিকিট করে দিয়েছে 200 টাকা, per head 200।
Hey guys, welcome to MG market.
আমরা এখন আছি এমজি মার্কেটে, ঘুরে আসলাম, রূপওয়েতে উঠেছি, দেখাইলাম।
হ্যাঁ
ওখানে এখন আজকে নিচ্ছে 200 টাকা, আর প্রায় 2 ঘন্টার মতো সময় লাগতেছে ওখানে।
আচ্ছা,
5 মিনিটে ঘোরাচ্ছে। ওয়ান ট্রিপে নিচ্ছে হচ্ছে 170 টাকা, আর টু ট্রিপ মানে দুবার ঘুরে নিয়ে আসবে 230 টাকা নিচ্ছে আজকের জন্য। বাকি দিনে খুব কম হবে হয়তো, সম্ভবত।
আর নাজারাটা কেমন লাগছে?
না তো নাজারা তো ওয়াও, একদম এক্সেলেন্ট। আসবেন অবশ্যই, ভালো লাগবে। এখানে দেখুন, এখানে লেখা আছে I love Gangtok. এই জায়গাটা খুব সুন্দর লাগতেছে। আর দেখুন এত ভিড়টা, যত সন্ধ্যা হচ্ছে তত ভিড় বাড়তেছে, কারণ এখানে ক্রিসমাসের প্রোগ্রাম হবে। আর আগে ডেকোরেটিং আছে, আমি দেখাবো একটু পরে। আর এমজি মার্কেটে যত সন্ধ্যা হচ্ছে তত মানুষের ভিড় বাড়তেছে। দেখুন এটা কিন্তু রাস্তা, তো এত মানুষ দেখুন। এমজি মার্গ থেকে ঘুরে আসলাম, আর রাত হয়ে গেছে, এখন বাজে 6টা। আর যেমন এক্সপেক্ট করেছিলাম যে এখানে খুব ঠান্ডা হবে, তেমনটা কোনো কিছুই না। আর এখানকার হোটেল, এখানে 200 টাকাও ভেজ থালি আছে, 150 টাকাও আছে, 120 টাকাও আছে, 80 টাকাও আছে।
নে আলি নে না না রে নে নে দিন তুমি।
আপনাদের খুঁজে বের করতে হবে। তো আমরা এখন পে করলাম, আর কি পে করলাম, কিসের জন্য পে করলাম দাদার মুখে শুনে নিন।
আচ্ছা, দাদারা হচ্ছে কালকে যাবে হচ্ছে নাথুলা পাস, যেটা চায়না বর্ডার, আর নতুন নিউ বাবা মন্দির আর ছাঙ্গু লেকে দাদারা যাবেন।
হুম আচ্ছা,
এবং এখন সিজন চলছে, তাই জন্য গাড়ি পাওয়া যাচ্ছিল না। আমি 4-5টে মানে ট্রাভেলসের সাথে কথা বলে বহু কষ্টে দাদাদেরকে একটু প্রাইস বেশি নিয়েছে, কিন্তু গাড়ি করে দিয়েছি সবাইকে। তো আমি খুব হ্যাপি যে দাদাদেরকে আজকে গাড়ি করে দিতে পেরেছি। কিন্তু প্রথমে ভেবেছিলাম যে পারবো না গাড়ি করে দিতে, তারপর লাস্ট পর্যন্ত ফাইনালি করেই দিয়েছি গাড়িটা। আর দেখা যাক দাদারা কালকে ঘুরে আসুক, বাকিটা আপনাদেরকে বলে দেবে ঘুরে আসার পরে।
হুম,
ধন্যবাদ।
এতে আমরাও অনেক খুশি, আর দাদার ব্যবহার অনেক ভালো। আর নেক্সট টাইম যদি কেউ আসতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবো,
না স্বাভাবিক।
অবশ্যই অবশ্যই আমাদের
আমরা কার্ডটাও দেখা দেবো, ঠিক আছে?
প্রথমে এখানে আইসে তো ভাবছি তো পাবোই না রুম, তারপর রুম পাওয়া গেল।
হ্যাঁ,
রুম পাওয়ার পরে আবার কথা কাটাকাটি হয়ে গেল না, নাথুলা ক্যান্সেল, কিন্তু লাস্টে কোনো রকম ম্যানেজ করে দিল।
হ্যাঁ, না তোলা
ম্যানেজ হয়ে গেছে,
মানে এই দাদা সব ম্যানেজ করতে পারে, যেটা হচ্ছে কথা, সব ম্যানেজ করতে পারে।
হ্যাঁ,
এটার জন্য অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
ওকে, অসংখ্য
হোটেলের নাম কই দেন,
আর কালকে একবারে ডাইরেক্ট দেখা হবে, ঠিক আছে?
ধন্যবাদ। হ্যাঁ,
হোটেলটার নামটা একটু।
আর হোটেলের নাম হচ্ছে ওম।
ওমতারা রেসিডেন্সি, একদম এমজি মার্কেটের পেছনে।
আর এটা অফ সিজন ওই জন্য, না না
একটা সিজন এটা।
আর রুমটার লোকেশনটা পিন করো কমেন্টে।
এটা সিজন ওই জন্য একটু বাজেট বেশি, অফ সিজনে কম হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
কার্ডটা আমি দেখাই দেবো।
ঠিক আছে।
রাত 9টা দেখুন, আর এটা লালবাজার, ঠিক আছে? লালবাজারের ওই গেটটা, লালবাজারের গেটটা। আর এখন রাত 9টা, এখনো অনেক ভিড়।
আমরা এখানে অলরেডি দাঁড়ায় আছি।
আর ওখানে ঘুরতে যাব।
ওয়েস্ট পয়েন্ট এখানকার একটা খুব পপুলার একটা মল, আমরা এখন ওটাই ভিজিট করব। দেখি তোমরাও দেখো কেমন লাগে।
পৌঁছে গেছি, এই যে সামনে ওয়েস্ট পয়েন্ট। হ্যাঁ, গ্যাংটকের এটা সব থেকে বড় মল, মল না?
ডেকোরেশন দেখো,
আর ডেকোরেশন চারপাশে একদম বলতে গেলে ওয়াও আর কি, তাই না?
সামনে মসজিদ আছে তো।
আর এখানকার হ্যাঁ সামনে আরেকটা সুন্দর জিনিস দেখলাম, মসজিদ আছে এখানে, ওয়াও অসাধারণ। তবে একটা জিনিস আমাকে খুব ভালো লাগলো, এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমরা কোনো ফরেন কান্ট্রিতে আছি,
কি জিনিসটা?
ফরেন কান্ট্রিতে আছি
হ্যাঁ অবশ্যই।
তাই না?
একদম, লন্ডনের লন্ডন লন্ডন ভাব আসতেছে এখানে, আর ফিলিং খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ
ফার্স্ট টাইম আমরা ভিজিট করলাম, তো আমাদের এক্সপেকটেশনের থেকেও অনেক বেশি।
হ্যাঁ, অনেকটা বেশি। আমি দেখাচ্ছি আপনাদের ভিউটা, এই যে দেখুন। তো সত্যি বলতে ভাই এই মলটার নাইট ভিউটা কিন্তু অসাধারণ লাগছে, মনে হচ্ছে যে কোনো ফরেন কান্ট্রিতে আমরা আছি। আর এই মলটাও কোনো ফরেন কান্ট্রির। আর মলের ডিজাইন তো অসাধারণ, চায়নার বিল্ডিংয়ের মতো। এক পাশে 3-4 তলা হলেও বেরোনোর সময় মনে হচ্ছে যে এক ফ্লোর থেকেই বেরোচ্ছি। তারপরে মলটা ঘুরে আমরা চলে আসলাম খেতে, ডিনার করে নিলাম এখানে এই হোটেলে। আর সত্যি বলতে এমজি মার্কেটের যে নাইট ভিউটা অসাধারণ, দিনের তুলনায় অনেক সুন্দর। তো আমরা গ্যাংটকে একটা দিন একটা রাত কাটালাম। তো এরপরে আমরা আরও 3-4টা জায়গায় ঘুরবো, আপনাদেরকে নেক্সট ব্লগে দেখাবো।